আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে যথারীতি ছুটির দিন, মাছ ধরার জন্য চলে এসেছিলাম আমাদের সেই নির্ধারিত পয়েন্টে। এসে বসতেই আমাদের মনটা খারাপ হয়ে গেল যে এখানে বাদায় জাল দিয়ে মাছ ধরা হবে। কিছুক্ষণের মধ্যেই বাদায় জালটা চলে আসলো। সাথে সাথে আমরা আমাদের জাল মানে ছিপ তুলে নিলাম।
সব উঠে যাবে মাছ।
তারা বাদায় জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছিল। দেখেন কিভাবে শুরুর থেকে পুকুরের ওই পাশ থেকে মাছ তোলার জন্য জাল নামানো হচ্ছে, একে একে জাল টেনে নামানো হচ্ছে। একজন মাঝখানে আছে, মাঝখানে থেকে জালগুলো ঠিক করে দিচ্ছেন, আর চারিদিক দুই প্রান্তে দুই তিনজন করে টেনে জালগুলো কাছে নিয়ে আসার চেষ্টা করছেন। সেই সাথে মাছ। এখানে আমরা নিয়মিত ছিপ ফেলার পরিকল্পনা করেছিলাম। এখানে ছিপ দিয়ে মাছ হচ্ছিল কিছু ছোট ছোট রাইকোট, জাপানি পুঁটি বা মৃগেল মাছ হচ্ছিল। সেজন্যই কিন্তু আমরা মাঝে মধ্যেই আসি। জায়গাটা খাস জায়গা, সরকারি যে দাঁড়ি বা খাল ছিল যেগুলো, এই খালকে কেটে এখানকার জন্য একটি গর্তটা বাড়িয়েছে ইট ভাটার ইট
মাছ পাবো না তো, তুমি থাকলে মাছ পাবো না তো। এই দেখি লাইট সবাই মাছ ধরতে কি করে দেখি কয়টা কি হয়।
সিলভার বাচ্চা,
কাটার জন্য। সেখানেই কিন্তু মাছগুলো আছে।
সিলভার আছে অনেক,
সিলভার তো করবে
তাই আমরাও সেখানে মাঝে মধ্যে ছিপ নিয়ে বসতাম,
অনেকগুলো আছে।
দুটা, এতগুলো জালের থেকে দুটা সিলভার থাকবে, দুটা দেখতে আছে, তাই তো দুটা আছে।
কিন্তু সেই সুযোগ মনে হচ্ছে আর হবে না। কারণ বাদায় জাল দিয়ে যদি মাছ ধরা হয় তাহলে তো এই মাছগুলো উঠে
বাপেলার পাগলাই
অনেক মাছ আছে,
যাবে, এবং সাধারণ জনগণ যারা এখানে ছিপ বা জাল দিয়ে মাছ ধরতো তারাও কিন্তু আর ধরতে পারবে না।
কাম করলে
মাছ আছে, বহু মাছ আছে।
বাদায় জালে যদি একটি ছোট চান্দা বা মোয়া মাছ যদি থাকে, মলা ঢেলা মাছ যেগুলো থাকে সেগুলো সহ
দি সরপুটি
সিলভার, সিলভারের
সবগুলোই কিন্তু উঠে যাবে। দেখুন মাছগুলো এখনই নড়াচড়া শুরু করে দিয়েছে, মনে হচ্ছে মাছ আছে।
কাতলের বাচ্চা,
লাড্ডু থাকতো না।
আমরা শেষ পর্যন্ত দেখব যে এখানে কি কি মাছ হতে পারে।
লাড্ডু খাবে কি করে, ছোট না।
যদিও বৃষ্টি হচ্ছে, আবহাওয়া অনেক খারাপ, তারপরও কিন্তু আমি শেষ পর্যন্ত দেখার জন্য ওয়েট করলাম এবং দেখি কি হয়, দেখতে থাকুন।
রায়গড় আছে অনেক, সিলভার আছে অনেকগুলো,
আশা করা যাচ্ছে এখানে জাপানি মাছগুলো, বড় কিছু জাপানি বোয়াল মাছ যদি থাকে সেগুলো উঠে আসবে।
ছোট মাছ অনেক, কাতল আছে।
তোমারই গাছে
ও গার্লফ্রেন্ড ওর সঙ্গে
এর আশপাশের জায়গাগুলোতেও গতদিনে প্রচুর পরিমাণে মাছ হয়েছে। বিশেষ করে এর পাশের যে দাঁড়িটি রয়েছে এখানে গতকাল আমার বন্ধুই অনেকগুলো মাছ ধরেছে। গ্রামের ভাষায় যাকে বলে তোড়া জাল, এই জাল দিয়ে মাছ ধরেছে।
ছোট মাছ অনেক।
বিশেষ করে জাপানি, মিনার কার্প, মানে কার্পু জাতীয় মাছ আর কি,
বড় মাছ তো ওইভাবে নেওয়াই না। মিরকেও তো উঠেনি, জাপানিও উঠেনি।
আর রাইকোর, মৃগেল এ ধরনের মাছ ধরেছে।
জাপানি মির্গে হলে মাটি থাকে যায়।
আমাদের সরস্বতী এরকম এরকম দুই তিনটা
নিচে নিচে হয়তো আছে কিনা,
কিছুক্ষণের মধ্যে জাল উঠে চলে আসবে, আপনারা সবাই দেখতে পারবেন যে কী পরিমাণ
আছে মাছ আছে।
বোয়ালের
সরপুঁটি দেয়
মাছ উঠে।
মাছ আছে
সেই সময় পর্যন্ত আমাদের সাথে থাকুন, না হলে আপনি বুঝতে পারবেন না যে কী পরিমাণ মাছ আছে।
কত বড়, জাপানি একটা আছে।
ছাইড়া দিব, ছাইড়া দিলে খাওয়া যায়।
প্রচুর পরিমাণে মোয়া মাছ বা চান্দা, ছোট চান্দা মাছ উঠেছে।
মির্গে মাছ
এই মাছগুলো কিন্তু খুবই টেস্টি এবং উপকারী। জাল টানা প্রায় শেষের দিকে চলে এসেছে। আমরা দেখলাম যে
টিপ পুটিগুলো ভালো, তাই না?
কাঙ্ক্ষিত ফলাফল কিছুই আসেনি, অর্থাৎ আমরা ছিপ দিয়ে, হুইল ছিপ দিয়ে যে জাপানি বা রায়কোর মাছ বা মৃগেল মাছ ধরতাম, এগুলো কোনো মাছই ওঠেনি।
বেটা কালো তো যে একেবারে লম্বা কালো ক্যাম্বা চেহারা।
কিন্তু এখানে যে মাছগুলো উঠেছে, ছোট মাছ কিছু উঠেছে, সিলভার কার্প, মিনার কার্প, এগুলোর ছোট পোনা মাছ, বোয়ালের ছোট পোনা,
দেখ লিয়ে দেখ কি করবে সে, সব উড়ে যাবে। থুয়ে দিলে তো বড় হবে,
নেক্সট বাড়িতে 25টি হবে।
এগুলো উঠেছে। তাই আশা করা যাচ্ছে যে এই মানে ভিতরে নিচে, পুকুরের নিচে প্রচুর পরিমাণে গর্ত থাকার কারণে মাছগুলো উঠতে পারেনি, এবং আমরা আশা করছি পরবর্তী ছিপ যদি এখানে দেওয়া হয় তাহলে সেই জাপানি মাছগুলো আমরা ধরতে পারবো।
করবে না কেন? একটাই কোনো একটা থাকে।
আবার পরবর্তীতে ভিডিওতে আমরা আপনাকে দেখাবো যে এখানে মাছগুলো ধরা যায় কিনা।
তাই তো খালি আর কাঁচা হবে।
ছোট মাছ আছে প্রচুর।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই রিলস বানায় ফেলে।